উত্তরবঙ্গ জুড়ে রমরমিয়ে মোষ এবং গরু পাচারের অভিযোগ। পুলিশের একটা অংশকে হাতিয়ার করে এই পাচার চক্র চলছে বলে অভিযোগ। সীমান্ত দিয়ে অসমে পাচার হচ্ছে গরু এবং সেই গরু চলে যাচ্ছে মেঘালয়েও। উত্তরপ্রদেশ থেকে মোষ এবং গরুগুলিকে আনা হচ্ছে বলে অভিযোগ। কিছুদিন আগেই জলপাইগুড়ি জেলার বীরপাড়ায় একটি স্পেশাল চেকিংয়ে 6টি কন্টেইনার গাড়ি থেকে 238টি মোষ উদ্ধার করা হয়। ঘটনায় 20 জনকে গ্রেফতার করা হয়।
কোনো চুরি বন্ধ নেই, সব চুরি অব্যাহত রয়েছে এবং সব চুরি বাড়তি বাড়তেই থাকবে বলে মনে হয়। ওই ইডি সিবিআই তারাও কি করবে, কি করছে বা কি করতে পারবে। গরু চুরিটা তো শুধু বাংলা থেকে হচ্ছে তা তো নয়, বিভিন্ন রাজ্য থেকে, বিহার থেকে, ইউপি থেকেও বিভিন্ন গরু এসে সবটাই কিন্তু বাংলা দিয়েই সেটা পাঠানো হচ্ছে। সেই জন্যই হচ্ছে উদ্বেগের জিনিস। বাংলাটাকে একটা যদি চৌর্যবৃত্তির একটা মৃগয়া ক্ষেত্র হিসাবে যদি তৈরি করা হয়, এবং যেটা তৈরি হয়ে গেছে ইতিমধ্যেই, সেটা হচ্ছে সবচেয়ে বেশি উদ্বেগের।
যে পুলিশের উচ্চপদস্থ অধিকর্তা, উত্তরবঙ্গের সর্বোচ্চ অধিকর্তারা এর সাথে জড়িত আছে এবং তিনি অভিযোগ করেছিলেন যে দক্ষিণবঙ্গে ভাইপোর যে র্যাকেট, ওখানে মোষ পাচার গরু পাচারে যুক্ত ছিল, তারাই হচ্ছে এখানে একই ধরনের কাজ করছে পুলিশ প্রশাসনের সহযোগিতা নিয়ে। যে পুলিশের সক্রিয় সহযোগিতা ছাড়া এইভাবে গরু মোষ পাচারের অবাধ করিডোর উত্তরবঙ্গ হতে পারত না। এই ক্ষেত্রে কেন্দ্রের সরকারের যে এজেন্সি, তাদের তৎপরতার বৃদ্ধির সাথে সাথে যে সমস্ত পুলিশ অফিসাররা এদেরকে উৎসাহিত করছে, সহযোগিতা করছে, তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার।
বাংলা হয়ে গরু পাচার ভিন রাজ্যে এবং বিরোধীদের যেটা অভিযোগ যে উত্তরবঙ্গ কিন্তু গরু পাচারের অবাধ করিডোর হয়ে দাঁড়িয়েছে এবং সেক্ষেত্রে পুলিশের উচ্চ পদস্থ কর্তারাও এর সঙ্গে জড়িত বলে তাদের অভিযোগ। উত্তরবঙ্গ থেকে গরু পাচারের অভিযোগ এবং গরু মোষ সেখান থেকে পাচার হয়ে অসম, মেঘালয়ের বিভিন্ন রাজ্যে যাচ্ছে। প্রশাসনের বিরুদ্ধে ক্ষোভ বিরোধীদের। তাদের অভিযোগ যে উত্তরবঙ্গ ইতিমধ্যে গরু পাচারের অবাধ করিডোর হয়ে দাঁড়িয়েছে এবং পুলিশের উচ্চ পদস্থ কর্তারাও এর সঙ্গে জড়িত, এর সঙ্গে তাদের সক্রিয়ভাবে জড়িত থাকার অভিযোগ তারা করছেন। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন তৃণমূল সাংসদ শান্তনু সেন। শান্তনুবাবু, আপনাকে স্বাগত NKTV বাংলায়। শান্তনুবাবু, এই মুহূর্তে একটি অভিযোগ উঠে আসছে বিরোধীদের তরফে। তারা বলছেন যে উত্তরবঙ্গ গরু পাচারের অবাধ করিডোর হয়ে দাঁড়িয়েছে, সেক্ষেত্রে বাংলা হয়ে ভিন রাজ্যে গরু পাচার হচ্ছে এবং এই পুরো ব্যাপারটির সঙ্গে পুলিশের উচ্চ পদস্থ কর্তারাও কিন্তু জড়িত। কি বলবেন আপনি?
দেখুন, গরু তো মশা বা মাছি নয় যে উড়ে চলে যায়। গরুকে যেতে গেলে বর্ডার পেরোতে হয়, বর্ডার পাহারা দেয় বিএসএফ। বিএসএফ কে মমতা ব্যানার্জি বা তৃণমূল কংগ্রেসের সরকার কন্ট্রোল করে না। বিএসএফ কে কন্ট্রোল করে কেন্দ্রের সরকার, অমিত শাহের দপ্তর। বিএসএফ এর জুরিসডিকশন বাড়ানোর সময় রাজ্যের সাথে আলোচনা করা হয় না। আধিকারিকরা যাদের কাজ বর্ডার পাহারা দেওয়া, তারা তা না করে বিজেপির নেতাদের পাহারা দেয়। কোথাও কোথাও বিএসএফ এর মদতে বাংলাদেশ থেকে গুন্ডা নিয়ে এসে বিজেপির নেতারা তৃণমূলের উপর আক্রমণ করে। কোথাও কোথাও বিএসএফ এর একাংশ স্থানীয় মহিলাদের শারীরিক নির্যাতন করে। তাহলে বিএসএফ এর মৌলিক কাজটা কেন করছে না বিএসএফ? বিএসএফ এর আধিকারিকরাও তো বিভিন্ন ক্ষেত্রে পাচার কেন্দ্রে ধরা পড়েছে বলে আমরা দেখেছি। যদি এটা হয়ে থাকে তাহলে তার সার্বিক দায় বিএসএফ এর এবং সেই দায় স্বীকার করতে হবে ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে।
বেশ, অনেক ধন্যবাদ আপনাকে শান্তনুবাবু। আমরা কথা বলছিলাম তৃণমূল সাংসদ শান্তনু সেনের সঙ্গে। ভিন রাজ্যে গরু পাচারের অভিযোগ বিরোধীদের এবং উত্তরবঙ্গ গরু পাচারের অবাধ করিডোর, এই অভিযোগ তুলছেন বিরোধীরা। পুলিশের উচ্চপদস্থ কর্তারাও এর সঙ্গে জড়িত বলে তাদের অভিযোগ।